আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় চাষি ভাই, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ধানের জমিতে দুটি পোকা ধান ফসলকে ব্যাপকভাবে ক্ষতি করে থাকে। একটা হলো ধানের মাজরা পোকা, আরেকটি হলো ধানের পাতা মোড়ানো পোকা। চাষি ভাই, আজ এ পর্বে মাজরা পোকা সম্পর্কে কথা বলবো না, কথা বলবো ধানের জমিতে এই পাতা মোড়ানো পোকা সম্পর্কে। এই পাতা মোড়ানো পোকা ধানের জমিতে এতটাই ক্ষতি করে থাকে যে এর আক্রমণের ফলে ধানের ফলন 80% পর্যন্ত হ্রাস পেয়ে থাকে। এই পাতা মোড়ানো যে পোকাগুলো রয়েছে, সেই পোকাগুলো ধানের চারা জমিতে রোপণের পর থেকে ধান পাকার আগ মুহূর্ত পর্যন্ত ধান ফসলে ব্যাপকভাবে ক্ষতি করে থাকে। ধানের কুশি পর্যায় থেকে শুরু করে ধানের পাকার আগ মুহূর্ত পর্যন্ত ধানের জমিতে এই পাতা মোড়ানো পোকাগুলো ব্যাপকভাবে ধান ফসলকে ক্ষতি সাধন করে থাকে। এই পাতা মোড়ানো যে পোকাগুলো রয়েছে, সেই পোকাগুলো প্রথমে এই ধানের যে পাতা রয়েছে, এই পাতাগুলোকে মুড়িয়ে পাতার ভিতরে আশ্রয় গ্রহণ করে। ভিতরে আশ্রয় গ্রহণ করে ধান গাছের পাতার এই যে ক্লোরোফিল রয়েছে বা সবুজ অংশ রয়েছে, এই সবুজ অংশগুলোকে আস্তে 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 খেতে থাকে। এই সবুজ অংশ খাওয়ার ফলে ধান গাছের পাতাগুলো এই যে এভাবে সাদা হয়ে যায়, এভাবে সাদা হয়ে যায়। দেখুন, এই যে প্রত্যেকটা পাতা দেখুন, এই দেখুন তুলতেছি, দেখুন দেখুন দেখুন, মানে আমি যে খেতে দাঁড়িয়ে আছি এই ক্ষেত্রে দেখুন অবস্থা, প্রত্যেকটা পাতা এই দেখুন সাদা সাদা, দেখুন এই যে সাদা সাদা, এই দেখুন সাদা সাদা। এবং সেই পাতাগুলোকে চিরলে এর ভিতরে যে পোকার যে উপস্থিতি রয়েছে তা অতি সহজে বোঝা যায়। এর ভিতরে দেখুন, এই ভিতরে দেখুন, এই যে এই যে এই যে পোকার মল, এই যে পোকার মল দেখতে পাওয়া যায়, এই যে পোকার মল দেখুন, এই যে এই যে এই যে ভিতরে পোকার মল মল। এছাড়াও এই পাতাগুলো চিরলে ভিতরে এ পোকার উপস্থিতি বেশ লক্ষ্য করা যায়। যদি এই পাতাগুলো আপনি ভালো করে চিরে দেখেন, এর ভিতরে দেখুন, এই দেখাচ্ছি, এই পাতাগুলোর ভিতরে পোকার উপস্থিতি আপনি নিশ্চয় দেখতে পারবেন যদি আপনি ভালো করে এই প্রত্যেকটা পাতা একটু চিরে দেখেন।
ধানের জমিতে যদি এই পাতা মোড়ানো পোকার আক্রমণ বেশি পরিমাণ হয়ে থাকে, তাহলে ধানের জমি দেখলে পোড়া পোড়া মনে হবে। দূর থেকে দেখলে ধানের জমিকে মনে হবে যেন ধানের জমি শুকনো শুকনো অবস্থায় রয়েছে। এই পাতা মোড়ানো পোকা দমন করার জন্য আজ আমি আমার ক্ষেতে এই প্রয়োগ করব ইনসিপিও। এই সিনজেন্টা কোম্পানির ইনসিপিও আজ আমার ধানের জমিতে আমি প্রয়োগ করব। আর এর সাথে অটোকুপ ক্রিয়ারের এসিভেট গ্রুপের অ্যাসাটাপ, এই দুটি কীটনাশক আমি আমার ধানের জমিতে একসাথে প্রয়োগ করব। এই ইনসিপিওতে রয়েছে, ইনসিপিও এর টেকনিক্যাল হলো আইসোসাইক্লোরোসিয়াম 20 এসি, আর এর ডোজ হবে প্রতি লিটার পানিতে 1 মিলি হারে। এই যে টেকনিক্যাল রয়েছে, এই টেকনিক্যাল ধানের জমিতে যদি এই পাতা মোড়ানো পোকা বা ধানের জমিতে যদি এই মাজরা পোকার আক্রমণ করে থাকে, তাহলে এই ইনসিপিও আপনার ধানের জমিতে প্রয়োগ করতে পারেন। এই ইনসিপিও একটু দামে একটু বেশি, কিন্তু দামে বেশি হলেও এটি আপনার ধানের জমিতে অবশ্যই প্রয়োগ করার চেষ্টা করবেন। চাষি ভাই, এর সাথে আপনারা এই যে অ্যাসাটাপ, এই অ্যাসাটাপটা আপনার এই ইনসিপিওর সাথে প্রয়োগ করতে পারেন। অ্যাসাটাপ এবং এই ইনসিপিও এর টেকনিক্যাল হলো এ দুটি স্পর্শক এবং প্রবহমান কীটনাশক বা সিস্টেমিক কীটনাশক। এটি ধানের জমিতে প্রয়োগ করার সাথে সাথে ধান গাছের যে রস রয়েছে সেই রসের সাথে দ্রুত সময়ে মিশে যায়। আর যখন এই দ্রুত সময়ের মধ্যে ধান গাছের রসের সাথে মিশে যায়, আর এই পোকাগুলো যখন সেই রসগুলো শোষণ করে, তা দ্রুত সময়ের মধ্যে এই পোকাগুলো তার ক্রিয়া সম্পূর্ণ হয়ে মারা যায়। আর এর জন্য আপনাকে সবসময় চেষ্টা করতে হবে ধানের জমিতে এ পোকার আক্রমণ হওয়ার সাথে সাথে সিস্টেমিক বা প্রবহমান যে কীটনাশকগুলো রয়েছে এই জাতীয় কীটনাশকগুলো ধানের জমিতে প্রয়োগ করা। চাষি ভাই, যদি আপনার এলাকায় ইনসিপিও বা অ্যাসাটাপ অ্যাভেলেবল না পাওয়া যায়, তাহলে আপনারা ভায়ারের বায়াগো অথবা বেল্ট এক্সপার্ট এ দুটির যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে 3 মিলি হারে মিশিয়ে আপনার ধানের জমিতে প্রয়োগ করতে পারেন। অথবা এই পাতা মোড়ানো পোকা দমন করার জন্য আপনার ধানের জমিতে কার্বোসালফান জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে, এর ভিতরে মার্শাল, অ্যাডভান্টেজ, এর যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে 3 মিলি হারে আপনার ধানের জমিতে প্রয়োগ করতে পারেন।
যদি ধানের জমিতে এ জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে এগুলো আপনি ধানের জমিতে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার ধানের জমিতে যে পাতা মোড়ানো পোকাগুলো রয়েছে তা আপনি অতি সহজেই দূর করতে পারবেন। ধান গাছগুলোকে যদি আপনি সুস্থ সবল রাখতে চান, তাহলে ধান গাছে কোনো ধরনের রোগবালাই বা পোকামাকড় আক্রমণ করলে তা দমনে আপনাকে দ্রুত সময়ের মধ্যে সেগুলো সমাধান করতে হবে। আপনি যদি দ্রুত সময়ের মধ্যে এই ধানের গাছগুলোকে সুস্থ সবল না রাখতে পারেন, তাহলে আপনার যে ধানের গাছগুলো রয়েছে সেই গাছগুলো থেকে আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন না। ধানের জমিতে কোনো ধরনের রোগবালাই বা কোনো ধরনের পোকামাকড় আক্রমণ করার সাথে সাথে তা দ্রুত সময়ের মধ্যে দমনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। চাষি ভাই, আজ এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো কৃষির আরও একটি সমস্যা সমাধান নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত রেখে আসসালামু আলাইকুম।